একটি দাবি জানাচ্ছি, নোয়াখালী বিভাগ চাই। চান তো সবাই? নোয়াখালী বিভাগ চাই। এই আওয়াজ তো হবে না। নোয়াখালী বিভাগ চাই। রাজি আছেন সবাই? নোয়াখালী বিভাগ চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আর কোন দাবি নাই, নোয়াখালী বিভাগ চাই। আর কোন দাবি নাই,
নোয়াখালী বিভাগ চাই।
আল্লাহ কবুল করুন। আমাদের সবার প্রিয় জেলা নোয়াখালী একটি ঐতিহ্যবাহী অঞ্চল সুবর্ণচর, নোয়াখালীর দক্ষিণ জনপদ চরজব্বর নুরানি তালিমুল কোরআন হিফজ মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ আয়োজনে সকলের সার্বিক সহযোগিতায় আজকের এই বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজ সেবক আমার প্রিয় ভাই, পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত সভা সম্মানিত মেম্বার জনাব মোহাম্মদ রিয়াজুল মাওলা চৌধুরী সাহেব, আজকের মাহফিলের আমন্ত্রিত প্রধান অতিথি, বরেণ্য বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই মহতি আয়োজন যাদেরকে উদ্দেশ্য করে জাতির মাথার তাজ ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার আগে আলোচনা পেশ করেছেন সুবর্ণরত্ন হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব, আজ এই আয়োজনকে প্রাণবন্ত করবেন, এই আয়োজনকে আলোকিত করবেন, সৌন্দর্যমণ্ডিত করবেন, সুশোভিত করবেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি সাহেব হাফিজাহুল্লাহ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলছে আমিন। স্টেজে আমার ডানে বামে সামনে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, তরুণ যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার আড়াল থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, সর্বোপরি আল্লাহ এবং রাসূলের মুহিব্বিন প্রাণ প্রিয় কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একচ্ছত্র অধিপতি, মালিকানা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
কাদির।
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার মালিক কে? সে আল্লাহর জন্য প্রাণ উজাড় করে সকল প্রকার জড়তা, দুর্বলতা, অলসতা, অক্ষমতা, হীনমন্যতা, সংকীর্ণ মনতাকে ঝেড়ে ফেলে রাতের নিস্তব্ধতাকে ভেঙে চুরমার করে প্রাণ উজাড় করে জোরে সোরে কালিমাত শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দুরূদ এবং সালাম তেলাওয়াত করছি মানবতার মহান শিক্ষক, ইহকাল এবং পরকালের মূল আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সকল শুহাদায়ে কেরামের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, সকলে বলি আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, সত্যের দিকে মানুষদেরকে ডাকার কারণে, আল্লাহ প্রদত্ত ঐশী বাণীর দিকে ডাকার কারণে, জান্নাতের দিকে আহ্বান করার কারণে প্রত্যেকটি নবী এবং রাসূলের উপরে জুলুম, নির্যাতন, অবিচার হয়েছে নাকি হয় নাই? এই ব্যাপারে আপনারা কি একমত নাকি দ্বিমত? প্রায় সমস্ত দুই একজন নবী ছাড়া সমস্ত নবীদের উপরে এই জুলুম, এই নির্যাতন। আবার যে সকল নবীরা মানুষের দ্বারা জুলুমের শিকার হন না, তারা শয়তানের আক্রমণের শিকার হয়েছেন। যেমন হযরত আদম আলাইহিস সালামের যুগে কোন মানুষ তাকে ডিস্টার্ব করে নাই, তার উপরে জুলুম করতে পারে নাই, অত্যাচার করতে পারে নাই, শয়তান তার উপরে জুলুম করেছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল আল্লাহ তাআলা এই পৃথিবীতে, কোন কোন নবী, কোন কোন রাসূল সেই জুলুম, সেই অত্যাচার, সীমাহীন নির্যাতন সইতে না পেরে নিজের মাতৃভূমি, নিজের জন্মস্থান ছেড়ে অন্য দেশে হিজরত করতে তারা বাধ্য হয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল, আপনি যখন ইসলামের দাওয়াত দিবেন, আপনি যখন সত্যের কথা বলবেন, আপনি যখন ইনসাফের কথা বলবেন, তখন এটাকে মানুষ সমান, সব মানুষ এটাকে সাদরে গ্রহণ করবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, ঠিক তেমনি ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হয়ে আল্লাহর পক্ষ থেকে পৃথিবীবাসীর কাছে রাসূল হয়ে এসেছেন, যার জন্য আল্লাহ তাআলা তামাম কুল কায়নাত উৎসর্গ করে দিয়েছেন। সেই আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর থেকে নবুয়ত প্রাপ্ত, নবুয়ত পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত টানা চল্লিশটা বছর মক্কার জমিনে লালিত হলেন, পালিত হলেন, বড় হলেন, ঠিক কিনা বলেন? এই টানা চল্লিশ বছর নবীজি যেই সম্প্রদায়ের কাছে ছিলেন, যেই জনপদে ছিলেন, যেই লোকালয়ে ছিলেন, যে এলাকার মধ্যে তিনি বসবাস করেছিলেন, যেই দেশের মানুষগুলো, যেই সমাজের মানুষগুলো, যেই জনপদ, যেই লোকালয়, যে এলাকার মানুষগুলো তাকে আল আমিন উপাধি দিয়েছে, ঠিক কিনা বলেন? সেই বিশ্বস্ত চল্লিশ বছরের আল আমিন কত বছরে? জোরে বলেন।
আমার ভাইয়েরা, একজন মানুষের আমানতদারিতা পরীক্ষা করার জন্য তো চল্লিশ বছর অপেক্ষা করা লাগে না। লোকটা কি ভালো নাকি খারাপ, লোকটা কি লোকটা কি আমানত রক্ষাকারী নাকি খেয়ানতকারী, এই কথাটা বোঝার জন্য, লোকটাকে যাচাই বাছাই করার জন্য চল্লিশ বছর পর্যন্ত অপেক্ষা করা লাগে না। মাত্র এক সপ্তাহ, এক মাস, এক বছর তার সাথে চলাচল করলেই তো অনুমান করা যায়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, একজন মানুষ যে বিশ্বস্ত এবং আমানতদার, এটা বোঝার জন্য যদি আপনি তার কাছে, সে যদি আপনার কাছ থেকে টাকা ঋণ নেয়, টাকা যদি ধার নেয়, হাওলাত গ্রহণ করে, করে না, যদি যথাসময়ে ওয়াদা রক্ষা করে আপনার টাকাটা আপনাকে ফিরিয়ে দিতে পারে, তাহলে আপনি তাকে আমানতদার মনে করেন, বিশ্বস্ত মনে করেন, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জীবনের তেষট্টি বছর, নবুয়তি জীবনের আগের চল্লিশ বছর, তার টোটাল তেষট্টি বছরের জিন্দিগিতে নবুয়তের আগে এবং পরে মক্কা এবং মদিনার কোন অমুসলিম ওই কথা বলতে পারে নাই, আল্লাহর নবীজি আমাদের সামান্য পরিমাণ আমানতের খেয়ানত করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। না নবুয়তের আগে, না নবুয়তের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল, আদর্শ ছিল এমন, নবুয়তের পরে কোরআন নাযিলের পরে নবীজির আদর্শ, নবীজির চরিত্র ছিল যেমন, নবুয়তের আগেও জন্মের পর থেকে চল্লিশ বছর নবীজির চরিত্র এমনটাই ছিল। যেরকম সুবহানাল্লাহ। নবুয়তের পরের চরিত্র, নবুয়তের আগের চরিত্র এক নাকি দুই? জোরে বলেন। তিনি যে ভবিষ্যতে রাসূল হবেন, গোটা কুল কায়নাতের তিনি যে সভাপতি হবেন, তিনি যে বিশ্ব সভার সভাপতি হবেন, তিনি যে তামাম জগৎ সমূহের জন্য রহমত হবেন, তিনি যে রাসূল হবেন, এটা তার নবুয়তের আগেই প্রমাণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমরা তো সেই নবীর উম্মত, উম্মত না? কই আমাদের মাঝে তো আমানতদারিতা নাই। আমার কাছ থেকে এক ব্যক্তি শুধু পায়ে ধরার বাকি ছিল, এমন এক কঠিন বিপদে পড়েছে, আমাকে বলল, হুজুর আমাকে দশটা দশটা হাজার টাকা আপনি আমাকে ধার দেন, আপনাকে কিরা কসম করে বলতেছি এক মাসের ভিতরে আপনার টাকা পরিশোধ করে দেব। কিন্তু আল্লাহর বান্দা সুস্থ হয়ে গেল, রোগ চলে গেল, এক মাস নয় এক বছর চলে গেল, প্রায় দুই বছর চলে গেল। এখন আমার দেখলে সে রাস্তা পরিবর্তন করে হাঁটে। যেতে পারি। সুসম্পর্ক, মধুর সম্পর্ক শুধু টাকা হাওলাত দেওয়ার কারণে নষ্ট হয়ে যায়।
আপনারা কারা কারা এরকম এটার শিকার হয়েছেন যে টাকা ধার দেওয়ার পরে সম্পর্ক নষ্ট হয়েছে? কার কার? একজনও না এখানে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আছে। মানে আমারে দেখলে এখন আবার শুধু তাই না, আমি আমার পাওনা টাকা চাইতে গেছি, চাইতে গেছি, যাওয়ার পরে আমারে ফোন করে বলতেছে, কয় যে আপনার আকল জ্ঞান নাই। আমার টাকা আমি চাইতে গেছি, উল্টা আমারে বলে যে আমার আকল জ্ঞান। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, কেন ভাই কি হয়েছে? কয় যে আপনি দশ হাজার টাকার জন্য কি অভাবে পড়ছেন? ওমা বলে কি? হাসার জন্য বলছি না ভাইয়েরা আমার, আমি আব্দুল মান্নান হুজুরকে কবর রাখার সময় বলা হবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে, আরো জোরে বলেন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা হবে। আবার আমার সাথে যে লোকটা প্রতারণা করেছে, ধোঁকাবাজি করেছে, ওয়াদা রক্ষা করে নাই, তারও কবর রাখার সময় একই কথা বলা হবে কিনা বলেন? এখন আপনারা বলেন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ শব্দের অর্থ হলো তোমাকে আল্লাহর নামে রাসূলের দলে রেখে দিলাম। আপনারা বলেন রাসূলের দলের লোক যারা, তারা কখনো খেয়ানত করতে পারে নাকি? এটা তো রাসূলের ডিকশনারিতে নাই, এটা নবীদের আদর্শের মধ্যে নাই। যদি আপনি নিজেকে নবীর উম্মত বলে দাবি করেন, তাহলে মুদির দোকানে, ফার্মেসিতে বিভিন্ন দোকানদার, বিভিন্ন ব্যবসায়ীরা আপনার কাছ থেকে অনেক টাকা পাবে। আপনি এখন ওই দোকানে এত টাকা বাকি হয়েছে, এখন আপনি ওই দোকানদারকে দেখলে রাস্তা আলাদা করে আরেক রাস্তা দিয়ে হাঁটেন, ওই গলি দিয়ে এখন হাঁটেন না, আরেক গলি দিয়ে হাঁটেন। এরকম মুসলমান আছে না? না আছে, মানে ডজনে ডজনে। কয়দিন এই দোকানে খাই বাকি করে, প্রথম প্রথম নগদে নগদে খাই, এরপরে আস্তে আস্তে যখন দশ হাজার বিশ হাজার টাকা হয়ে যায় তখন ওই দোকান দোকানের সামনে দিয়ে হাঁটে না, পিছন দিয়ে হাঁটে। আছে না নাই? আপনারা বলেন এই মানুষগুলো মান গশানা ফালাইসা মিন্না, মান গশানা ফালাইসা মিন্না, যারা জাতির সাথে ধোঁকাবাজি করে, জাতির সাথে প্রতারণা করে, মানুষের মানুষকে ঠকায়, নবীজি বলেন তারা আমার দলের লোক হতে পারে না। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, তাহলে চল্লিশটি বছর পর্যন্ত যে মানুষটি তার জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, কোন মানুষের আমানত খেয়ানত করেন নাই, কোন মানুষের সাথে ধোঁকাবাজি করেন নাই, প্রতারণা করেন নাই, সেই মানুষটি যখন তাদেরকে দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এই বিপ্লবী কালিমার চাইতে, এই কালিমার চাইতে অধিক মর্যাদা সম্পন্ন কালিমা, শক্তিশালী কালিমা, দামি কালিমা আকাশের নিচে জমিনের উপরে আর আছে নাকি বলে? নাই। এরপরে সেই মানুষটাকে তারা নিজেরাই আল-আমিন উপাধি দিয়েছে, বিশ্বস্ত উপাধি দিয়েছিল, পরমভাবে আদর করত, যত্ন করত। সেই মানুষটা যখন কোরআনের দিকে আহ্বান করলেন, জাহান্নামের ব্যাপারে সতর্ক করলেন, জান্নাতের সুসংবাদ দিলেন, আলোর দিকে আহ্বান করলেন, হেদায়েতের দিকে আহ্বান করলেন, সেই মানুষগুলো তখন নবীজির পিছনে ষড়যন্ত্র করার জন্য লেগে গেল। লাগে নাই? লাগছে কিনা বলে? মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের জমানায় ইসলামের দাওয়াত দিয়েছেন, তখন ফেরাউনি শক্তির মোকাবেলায় প্রথমত টিকতে না পেরে আল্লাহর হুকুমে তিনি হিজরত করেছেন, ঠিক কিনা বলেন? আমাদের মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও হিজরত করেছেন, সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবী রাসূলদের, অধিকাংশ নবী রাসূলদের ইতিহাস হলো হিজরতের ইতিহাস। ঠিক তেমনি ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাসও হিজরতের ইতিহাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, অকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লিনুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নায যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وقال الذين كفروا لرسلهم لنخرجنكم لنخرجنكم من أرضنا। তোমরা যদি তোমাদের দাওয়াত থেকে বিরত না হও, তোমরা যদি তোমাদের এই কর্মসূচি থেকে বিরত না হও, তখন কাফেররা তাদের রাসূলদেরকে বলতো, নবীদেরকে বলতো, আমরা আমাদের দেশ থেকে, আমাদের মাতৃভূমি থেকে তোমাদেরকে বের করে দেব। জোরে কন নাউজুবিল্লাহ। দেশ কি নবী রাসূলদের নাকি কাফেরদের? এই জমিনের মালিক কি ইমানদাররা নাকি কাফেররা? এত আস্তে বলি কেমন হবে? এই জমিনের মালিক কি ইমানদাররা নাকি কাফেররা? বরং এই জমিনের আগাছা হচ্ছে কাফেররা, ঠিক কিনা বলে? মালিক যেমন জমিনের মধ্যে বীজ বপন করে, ফসল বপন করে, তখন তার আসল জিনিস হলো তার যেই বীজ বপন করেছে সে চারাগুলো। কিন্তু দেখা যায় চারার ফাঁকে ফাঁকে, গাছের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে কিছু আগাছা জন্মায়, ঠিক কিনা বলেন?
ওই আগাছাগুলো যতই তাজা হোক না কেন জমিনের মালিক এগুলোকে আদর করে না, যত্ন করে না, বরং উপড়ে ফেলে, ঠিক কিনা বলেন? আর ওগুলো যত তাজা হবে ফসলের জন্য তত ক্ষতি হবে কিনা বলে? ঠিক তেমনি ভাবে এই পৃথিবী নামক এই জমিনের এই জমিনের প্রকৃত মালিক হলো ইমানদাররা, আর এই জমিনের আগাছা হলো কাফেররা, মুশরিকেরা, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, অথচ কাফেররা অথচ কাফের সম্প্রদায় রাসূলদেরকে বলতো আমরা তোমাদেরকে আমাদের দেশ থেকে বের করে দেব, কিন্তু আল্লাহ বলছেন দেশ তো তোমাদের না, দেশ হচ্ছে দেশ হচ্ছে নবী রাসূলদের। সুবহানাল্লাহ বলেন। এই জমিনের মালিক হচ্ছে তারা, আমার দিকে মানুষদেরকে ডাকে যারা, এই জমিনের মালিক হলো তারা, আমার কোরআনের দিকে মানুষদেরকে ডাকে যারা। জোরে কোন সুবহানাল্লাহ। কথা উল্টে, আল্লাহ বলছেন এই জমিনের মালিক হচ্ছে তারা, আর ওরা বলছে না এই জমিনের মালিক আমরা। এরপরে নবী রাসূলদেরকে তারা বলতো আউলা তাউদুন্না ফি মিল্লাতিনা, যদি দেশ থেকে যদি তোমাদেরকে বের করে দিতে না পারি তাহলে তোমরা অন্তত আমাদের দলে আসতেই হবে। হয় দেশ থেকে বের করে দেব, না হয় আমাদের ধর্মে আমাদের দলে তোমাদেরকে আসা লাগবে। এই কথা কি বোঝা যায়? এই আল্লাহর কোরআনের এই আয়াতগুলো মনে হচ্ছে যেন আজকে নতুন নতুন করে নাযিল হচ্ছে। আল্লাহু আকবার। কোরআনের মুজিজার মধ্যে অলৌকিক একটা মুজিজা হচ্ছে, মানুষ মনে করে কোরআন দেড় হাজার বছর পূর্বে নাযিল হয়েছে, ঠিকই আমিও বিশ্বাস করি, তবে কোরআনের অন্যতম মুজিজা হচ্ছে কোরআন সর্বকালেই নতুন। সুবহানাল্লাহ কর। কোরআন সর্বকালেই কি নতুন। আমার ভাইয়েরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআউহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্না যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের প্রতি ওহী নাযিল করে বলতেন, হে আমার নবীরা, হে আমার রাসূলরা, এই কাফের সম্প্রদায়, মুশরিক সম্প্রদায় তোমাদেরকে তোমাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য, বহিষ্কার করার জন্য, বিতাড়িত করার জন্য জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, নির্যাতন করে। শুনে রাখো, তোমরা সবর করতে পারলে, ধৈর্য ধারণ করতে পারলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই অবশ্যই ধ্বংস করে দেব। করছে কিনা বলে? করেছে কিনা বলে? যারা আল্লাহ রাসূলকে মারার জন্য পরিকল্পনা করেছে ওরা কি পৃথিবীতে আছে? আবু জাহেল নামে, উতবা সাইবা নামে পৃথিবীতে কোনো মানুষ আছে? কিন্তু মুহাম্মদ নামে পৃথিবীতে অনেক মানুষ আছে না নাই? আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হে রাসূল, কাফেররা চক্রান্ত করে, কাফেররা ষড়যন্ত্র করে, তারা আপনাকে বন্দী করে ফেলবে, যাতে করে আপনি দাওয়াত থেকে বিরত থাকেন। আমার দিকে মনোযোগ আছে তো আপনাদের? আপনারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ভালো মানুষ, পূত পবিত্রের মানুষ, আদর্শবান মানুষ আকাশের নিচে জমিনের উপর আর কেউ আছে নাকি? তাহলে কোন অপরাধে, কোন অপরাধে, কোন অপরাধে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করতে চেয়েছে বলেন? এরপরে বলছেন আউয়া কুতুলুকা, তারা আপনাকে হত্যা করতে চায়। এরপরে বলছেন আউয়ু খরিজুকা, তারা আপনাকে দেশ থেকে বের করে দিতে চায়। নবীজি যখন তার দাওয়াত থেকে বিরত থাকলেন না, তারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরত রাখতে পারল না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চূড়ান্তভাবে মারার জন্য কাফেররা তাদের মন্ত্রণালয়ের মধ্যে তাদের দারুণ নদওয়ার অধিবেশনে তারা এই মর্মে উপনীত হলো। চূড়ান্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করলো তিনটা, কয়টা? জোরে বলেন। রাসূলকে মারার জন্য তারা তিনটা পদক্ষেপ নিয়েছে। এক নম্বরে তারা বলল, এক নম্বরে তারা বলল লিউত বিতুকা, তারা রাসূলকে তারা রাসূলকে বন্দী করে ফেলবে, আটকাই ফেলবে। তাদের মধ্যে ইতিমধ্যে ইবলিস সেখানে হাজির হয়ে গেল। খুব সুন্দর বুজুর্গি সুরতে তাদের সামনে গিয়ে বলল, না, তোমরা যে সিদ্ধান্ত গ্রহণ করেছো তোমাদের এই সিদ্ধান্ত উপযুক্ত না। তারা পরিচয় দিকে জানতে চাইলো আপনি কে? কয় যে আমি তো হেজাজের, আমি হেজাজের অনেক বড় একজন বুজুর্গ, অনেক বড় পণ্ডিত। তোমরা যদি আমাকে আমাকে যদি তোমরা বলো তাহলে আমি তোমাদের এই কাজে তোমাদেরকে পরামর্শ দিতে পারি। তারা বলল কি? বললো তোমরা আগে সিদ্ধান্ত নাও, তোমাদের যে সিদ্ধান্ত আমার কাছে গ্রহণযোগ্য মনে হবে আমি সেটাই মতামত দেব। তো এখন তারা বলছে আমরা যাই মোহাম্মদকে বন্দী করতে। কি করতে? এইভাবে যদি মোহাম্মদকে ছেড়ে দেই, স্বাধীনভাবে সে যদি কোরআনের দাওয়াত দেয়, সুন্নতের দাওয়াত দেয়, মানুষকে জান্নাতের দাওয়াত দেয়, জাহান্নাম থেকে বিরত রাখে, হালাল হারাম সম্পর্কে জাগ্রত করার চেষ্টা করে, তাহলে তো আমরা আমরা কেন আর মক্কা তরিলাম? আমরা আমাদের ব্যবসার মধ্যে তো লাল বাতি জ্বলবে, চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না, ঘুষ খেতে পারবো না, দুর্নীতি করতে পারবো না, জেনা ব্যভিচার করতে পারবো না, হারাম কোনো কিছু করতে পারবো না। যদি মোহাম্মদ এগুলা প্রচার করে তাহলে মানুষ তো সচেতন হয়ে যাবে, সতর্ক হয়ে যাবে। তারা বলল আমরা এই জন্য মোহাম্মদের দাওয়াতকে বন্ধ করার জন্য আমরা তাকে বন্দী করব। কি করব?
জোরে বলেন, বন্দী করব। ইবলিস তখন বলল, না, তোমাদের এই সিদ্ধান্ত গ্রহণযোগ্য না। কেন? ইবলিস বলল, তোমরা যদি মুহাম্মদকে বন্দী করে ফেলো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যারা আছে তারা হরতাল অবরোধ করে মিছিল করে যে কোনো মূল্যে তাকে এখান থেকে ছাড়াইয়া নেবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে বলল, দুই নম্বরে বলল, আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা। একজনে প্রস্তাব দিল, আমরা মুহাম্মদকে দেশ থেকে বের করে দেব। তখন শয়তান জবাব দিল, তোমাদের এই কাজটা এটা গ্রহণযোগ্য না। তার কারণ হলো, তাকে যদি মক্কা থেকে বের করে দেই তাহলে আবার নতুন করে বীরের বেশে আবার এই দেশের মধ্যে আসবে। সুবহানাল্লাহ বলে। এই দেশ থেকে যদি তাকে বের করে দেই, তাকে যদি নির্বাসনে পাঠাই, তাহলে আবার নতুন করে শক্তি জোগাড় করে, শক্তি সঞ্চয় করে, জনবল গঠন করে আবার আমাদের উপর আক্রমণ করার সম্ভাবনা আছে। সুতরাং এটা গ্রহণযোগ্য না। এবার আবু জাহাল বলল, তাহলে আমরা তারে জানেই মেরে ফেলি। আউয়াকুতুলুকা, আমরা তাকে জানেই মেরে ফেলি। ইবলিস তখন হাতে তালি দিয়ে বলল, বাহ বাহ, চমৎকার সিদ্ধান্ত। জোরে কর নাউজুবিল্লাহ, এটা তো চমৎকার সিদ্ধান্ত। শেষ পর্যন্ত তারা নবীজিকে মারার পরিকল্পনা নিল, হত্যা করে ফেলল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন কাদু লায়াস্তাফিজুনাকা মিনাল আরদি লিয়ুখরিজুকা মিনহা ওয়া ইযাল লা ইয়ালবাসুনা খিলাফাকা ইল্লা কলিলা। হে রাসূল, তারা আপনাকে আপনার দেশ থেকে, মক্কা থেকে বের করে দিতে চায়, উৎখাত করার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে, যাতে তারা আপনাকে তার থেকে বহিষ্কার করতে পারে। আর তারা আপনাকে বের করে দিলে, আমি আল্লাহ বলছি, আপনাকে যদি দেশ থেকে বের করে দেয়, তারাও এই দেশে বেশিক্ষণ টিকবে না। যেরকম সুবহানাল্লাহ, কি কথা আল্লাহ। রাসূল, ওরা যদি আপনাকে দেশ থেকে বের করে দেয়, কে বলছেন? আর জোরে বলেন। ওরা যদি আপনাকে দেশ থেকে বের করে দেয়, ওরা যদি আপনাকে দেশ থেকে দেশান্তরিত করে দেয়, নির্বাসনে পাঠিয়ে দেয়, বহিষ্কার করে, ওরা মনে করে আপনাকে দেশ থেকে বের করে দিতে পারলে, আপনাকে মারতে পারলে তারা এই জমিনের মালিকানা পেয়ে যাবে, এই জমিনে তারা অনেক সময় সুযোগ পেয়ে যাবে না, এই সুযোগ দেওয়া হবে না। যেই জমিনে আপনি থাকতে পারবেন না, যেই জমিনে আপনার বসবাসের সুযোগ হবে না, জায়গা হবে না, আপনাকে যদি তারা দেশ থেকে বের করেই দেয়, আমি আল্লাহ ওয়াদা দিলাম, তারাও এই জনপদে বেশি দিন থাকতে পারবে না।